বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম একজন সুপারস্টার হলেন জিৎ। তিনি তার ভক্তদের উপহার দিয়েছেন বহু জনপ্রিয় ছবি। অবাঙালি হয়েও বাংলা ইন্ডাস্ট্রিতে অভিনয় করেছেন এমন অভিনেতা অভিনেত্রীদের সংখ্যা কিন্তু নেহাত কম নয়। তবে তার মধ্য দিয়ে সুপারস্টার হয়ে ওঠার পথ কিন্তু অত্যন্ত দুর্গম ছিল। সেই দুর্গম পথ পাড়ি দিয়েই আজ তিনি জিতেন্দ্র মাদনানি থেকে কিন্তু সুপারস্টার জিৎ হয়ে ওঠার গল্প। আজকের ভিডিওটিতে আমি সেই গল্পই আপনাদের সামনে তুলে ধরবো। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমরা অবশ্যই আমার এই রিকোয়েস্টটি মেনে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দু হাজার এক সালে সাথী সিনেমায় নায়কের চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে কিন্তু টলিউড ইন্ডাস্ট্রিতে অভিষেক ঘটে জিতের। সম্প্রতি তিনি বাইশ বছর পূর্ণ করে ফেলেছেন। তবে বর্তমানে তার বাংলা কথা শুনে কেউ ধরতে পারবেন না যে তিনি একজন অবাঙালি। কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে পা রাখার প্রথম দিকে তার এমন অবস্থা ছিল না। সেই সময় তিনি বাংলা ভালোভাবে বুঝতে পারলেও বলতে পারতেন না। সাথী ছবির শুটিংয়ের পর ছবির পরিচালক ও প্রযোজক চেয়েছিলেন এই ছবিটির ডাবিং অন্য কাউকে দিয়ে করিয়ে নেবেন, কেননা তখনও জিৎ ভালোভাবে বাংলা বলতে পারতেন না। কিন্তু জিৎ সেটা চাননি। তার বদলে তিনি নিজের প্রথম ছবির ডাবিং নিজেই করবেন বলে মনস্থির করেন। শুধুমাত্র চব্বিশ ঘন্টা সময় চেয়েছিলেন প্রযোজকদের কাছে, সেই মতো তিনি নিজের ডাবিং নিজেই করেন। তবে শুধু ডাবিং দিয়েই শেষ করেননি, তিনি তার বাংলা যাতে আরও ভালো হয় সেই জন্য প্রতিদিন বাংলা খবরের পেপার পড়তেন, নিজেই নিজের গলা রেকর্ড করে শুনতেন যে বাংলার অর্থাৎ বাঙালির মতো বলা হচ্ছে কিনা। একদিন হঠাৎ করে তার জেঠু তাকে জিজ্ঞাসা করেন, বাড়ি থেকে প্রতিদিন বাংলা খবর পড়ে? সেদিন বুঝে গিয়েছিলেন যে তিনি সফল হয়েছেন। সম্প্রতি জিৎ হলেন বাংলার একমাত্র সুপারস্টার যিনি এখনও কিন্তু কমার্শিয়াল ছবি বানিয়ে যাচ্ছেন। বিগত দু হাজার বাইশ সালে তার ছবি মুক্তি পায় রাবণ, যেটি বক্স অফিসে তুমুল সাফল্য অর্জন করেছিল। তাছাড়া তার ভারতব্যাপী মুক্তি পেয়েছে প্যান ইন্ডিয়া ছবি চেঞ্জিস। এছাড়াও তিনি এই ছবির হিন্দি এবং বাংলাতে কিন্তু ট্রেলার রিলিজও করিয়েছেন। সারা ভারতে এই ছবির উৎসাহ প্রচুর পরিমাণে তৈরি হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট যদি আপনি কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এটা আমার রিকোয়েস্ট, কারণ একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক অনেক সময়ের প্রয়োজন পড়ে। অবশ্যই ভিডিও একটি লাইক করুন।